Nadeem ভাই, বাংলাদেশের সর্বোচ্চ উন্নত মানের যে থ্রি পিসের প্রিন্টিং মেশিন, মেশিন দিয়ে লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করে আমরা স্টক করে রাখছি, জাস্ট নতুন ব্যবসায়িকদের হাতে এই থ্রি পিসগুলো সর্বনিম্ন প্রাইসে তুলে দেওয়ার জন্য। আমরা আমাদের এই মেশিন দিয়ে যে থ্রি পিসগুলো তৈরি হচ্ছে, একদম অটোমেটিক যে প্রসেসিং এর মাধ্যমে তৈরি হচ্ছে, এইগুলো আমরা সর্বনিম্ন প্রাইজে গ্রাহকের হাতে ইনশাল্লাহ তুলে দিব। তো আমরা যদি সর্বোচ্চ মানসম্মত থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আমরা দিতেছি সরাসরি ফ্যাক্টরি থেকে নতুন উদ্যোক্তাকে কাপড় নিয়ে বিজনেস শুরু করার সুযোগ। এটা আমরা নিজেরাই তৈরি করতেছি, এটা ফুল প্রসেসিং সিস্টেমটা আমাদের। তাই আপনারা ভয় না পেয়ে চলে আসুন। আমাদের কোনো সেট নিতে হবে না, আপনার যে কালার পছন্দ হবে আপনি সেটা নেবেন, বাকিগুলো নেওয়ার প্রয়োজন নাই। নতুন জমজম কালেকশন দেখেন কত সুন্দর, এটা হলো থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই রেটে মার্কেট থেকে কোথাও থেকে নিতে পারবেন না, একদম ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম নিখুঁত প্রিন্টিং। বডিটা থাকবে hundred percent digital three D print. আড়াই গজের একটা প্যান্টের কাপড় কেউ দিতেছে না। এই দেখেন ডিজাইন দেখেন আপনারা, দেখেন এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে শত পাইকারি হোলসেলার ব্যবসায়ী আছে সফল। সর্বোচ্চ কম এবং সর্বোচ্চ লো প্রাইসের থ্রি পিস আমরা দিয়ে থাকবো। কত সুন্দর থ্রি ডি প্রিন্ট, চাহিদা বেশি কারণ এটা ফোর পিস। এ দেখেন শত শত প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। অবশ্যই চোখ বন্ধ করে আমাদের এখানে ইনভেস্ট করতে পারেন, তাদের সেম থাকবে। এই দেখেন এটা বিজনেস করেন অল্প পুঁজিতে অনেক আইটেম চান, অনেক ডিজাইন চান, শুধু তাদের জন্য এই থ্রি পিস রাখা। যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর পাইকারি মার্কেট, সেগুলোতে ইনশাল্লাহ আমাদের নিজস্ব শোরুম আছে। অল ওভার বোরিং প্লাস আরি কাজ করা থাকবে, কত সুন্দর বিগ কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটাও যারা কটন, অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
যারা কটনের মধ্যে।
এটা বডি যেরকম এই এই ভালো কাপড়ের, প্যান্টও এরকম ভালো কাপড়ের, জমজম সুইচের মধ্যে কত সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যাবেন, একদম নতুন নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের যে বিশাল বড় শোরুম, তার মানে কি আপনাদের প্রোডাক্টের চাহিদা অনেক বেশি, কাস্টমারও বেশি?
আমাদের প্রোডাক্টের চাহিদা অনেক বেশি, কাস্টমার ইনশাল্লাহ অনেক বেশি। আর আমরা যে সুযোগ সুবিধা দিতেছি বাংলাদেশে আর কোনো ফ্যাক্টরি এত সুযোগ সুবিধা দিতেছে না। আমরা দিতেছি সরাসরি ফ্যাক্টরি থেকে নতুন উদ্যোক্তাকে কাপড় নিয়ে বিজনেস শুরু করার সুযোগ, যে সুযোগটা বাংলাদেশের আর কোথাও দিতেছে না।
আচ্ছা আচ্ছা
প্রতিটা কারখানা বা প্রতিষ্ঠানে গেলে ওদের নিয়ম অনুযায়ী আপনার কাপড় নিতে হবে। আর আমাদের কাছে যদি আপনারা আসেন, সর্বনিম্ন আপনার যত পিস ইচ্ছা, এই যে দেখেন এখানে একটা পেডি আছে, এটা একটা সেটিং পেডি। এখান থেকে অনেক কোম্পানি কি করে সেট দেয়, আমাদের কোনো সেট নিতে হবে না। আপনার যে কালার পছন্দ হবে আপনি সেটা নেবেন, বাকিগুলো নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা।
আর আমাদের কাছে থাকবে সুতি কোয়ালিটির মধ্যে সকলগুলো কোয়ালিটি, সুতির মধ্যে যতগুলো কোয়ালিটি আছে সকলগুলো কোয়ালিটি আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা।
আর আমাদের থ্রি পিসের প্রাইস আমরা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব, সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ আমরা থ্রি পিসগুলো দিয়ে থাকবো। আজকে আমি যে থ্রি পিসগুলো দেখাবো এগুলা একদম বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক যে মিশিং থ্রি পিসের ডিজিটাল প্রিন্টের যে আধুনিক মিশিংগুলো আছে সেই মিশিং দিয়ে তৈরি। এগুলো আমরা ভিডিওর মাঝে মাঝে ইনশাল্লাহ দেখাবো, আমাদের এই ফ্যাক্টরির এই যে ফুটেজগুলো আছে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা।
এই দেখেন, এই দেখেন থ্রি ডি প্রিন্ট, একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট থাকবে, একদম নিখুঁত প্রিন্টিং।
ওয়াও ভাই, প্রিন্টগুলো এত ফুটিয়ে তুলছেন নিখুঁতভাবে। হ্যাঁ,
এটার যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের অল ওভার কাজ করা থাকবে। আর এইগুলার প্রাইস থাকবে একদম হাতের নাগালে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে থাকবো।
আচ্ছা,
আপনারা যদি এগুলো নেন ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্টে প্রফিট করতে পারবেন, যেহেতু সরাসরি কারখানা থেকে আপনারা নেবেন। এ দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ আর একটি নামাজ ওড়না।
সরাসরি কারখানা থেকে উদ্যোক্তাদের ব্যবসা করার সুযোগটা আপনারা দিচ্ছেন।
সরাসরি কারখানা থেকে উদ্যোক্তাদের ব্যবসা করার যে সুযোগ, এটাই প্রথম আমরা দিতেছি। আর আমাদের যেহেতু সাদা কাপড় থেকে শুরু করে একদম প্রস্তুত, ফুল প্রস্তুত প্রসেসিংটা যেহেতু আমাদের নিজেদের, আমরা তাই ইনশাল্লাহ এটা বলবো যে সর্বোচ্চ কম এবং সর্বোচ্চ লো প্রাইসের থ্রি পিস আমরা দিয়ে থাকবো।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন হলুদের মধ্যে একটা ডিজাইন দেখেন আপনারা, দেখেন এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার আরি সিকোয়েন্স, একদম নতুন একটা রিসেন্ট আসছে এই ডিজাইনটা।
ওয়াও ভাই, এটা কি নতুন প্রিন্ট? আচ্ছা আচ্ছা
এই দেখেন, এইগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আপনাদের আধুনিক কালেকশন নিয়ে আসতে পারবে, কারণ যারা আমাদের ভিডিও দেখেন আর আমাদের কাছ থেকে থ্রি পিস নেন তারা অবশ্যই জানেন আমাদের থ্রি পিসগুলা প্রতিদিন কত আপডেট আপডেট কালেকশন আছে। আপনারা যারা সপ্তাহে প্রতি সপ্তাহে আসেন, অনেকে ভিডিও দেখে আসতেছেন, তারা অবশ্য জানেন যে আসার পরে কত নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন এভেলেবেল থাকে আমাদের প্রতি সপ্তাহে। তো আপনারা যদি নতুন কিছু নিয়ে বিজনেস শুরু করতে চান, একদম আপডেট রিসেন্ট যে থ্রি পিস এইগুলো নিয়ে বিজনেস শুরু করতে চান, তাহলে আপনার অবশ্যই আধুনিক কালেকশনের সাথে অ্যাক্টিভ থাকতে হবে।
আচ্ছা,
আমাদের সাথে যদি আপনি কানেক্ট থাকেন ইনশাল্লাহ আপনি নতুন ভাবে এই আপনার বিজনেসের ব্যবসার যাত্রা শুরু হবে।
এই দেখেন,
অর্থাৎ একজন ব্যবসায়ী আপনার কাছ থেকে চোখ বন্ধ করে থ্রি পিস নিতে পারবে, সমস্যা হলে সেটা আপনারা দেখবেন।
একটা ব্যবসায়িক যদি ইনভেস্ট করে থ্রি পিসের জন্য, ব্যবসার জন্য ইনভেস্ট করতে চায়, তাহলে তারা অবশ্যই চোখ বন্ধ করে আমাদের এখানে ইনভেস্ট করতে পারেন। কারণ আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে প্রথমেই বললাম যে ব্যাংকে টাকা রাখলে যেরকম আপনি টাকা আবার ব্যাক পাইবেন, আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে হয় আপনি থ্রি পিস বিক্রি করতে পারবেন, নয়তো আবার চেঞ্জ করে নিয়ে তারপর বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বিক্রি হবেই একভাবে না একভাবে, মানে টাকা লস খেয়ে যাওয়ার, লস খেয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার পর যদি কোনো রকম সমস্যা দেখা দেয় বা কোনো সমস্যা ছাড়াও যদি আপনার থ্রি পিস পছন্দ না হয়, তাহলে আবার আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে একদম থ্রি ডি প্রিন্ট। এইগুলা বর্তমান বাংলাদেশের যেটা সর্বোচ্চ মান, সর্বোচ্চ আধুনিক যে machine, printing machine, digital machine, সেগুলো দিয়ে তৈরি।
digital machine
আর এইগুলা সব আমাদের নিজেদের, সেজন্য আমরা এগুলো রং কস গ্যারান্টি দিতে পারি।
সেটা দিয়ে তৈরি। আচ্ছা,
এটার কোয়ালিটি সম্বন্ধে আমাদের থেকে ভালো কেউ জানে না, কারণ এটা আমরা নিজেরাই তৈরি করতেছি। এটা ফুল প্রসেসিং সিস্টেমটা আমাদের। তাই আপনারা ভয় না পেয়ে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। এ দেখেন লেমন কালারের মধ্যে কত সুন্দর একটা অল ওভার ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, একদম রানিং কালেকশন।
এটা রানিং কালেকশন।
আমাদের কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা ইনশাল্লাহ আসেন, আপনারা এটা আশা করতে পারবেন যে একদম রানিং কালেকশন গুলো আপনাদেরকে আমরা দিব, যেগুলো নিলে ইনশাল্লাহ আপনার বাসায় বা আপনার শোরুমে স্টক হওয়ার কোনো সম্ভাবনা নেই, নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে
সব জায়গায় বেচা বিক্রি কম থাকলেও বলে আপনাদের এখানে বেচা বিক্রি থাকেই কম বেশি,
ইনশাল্লাহ। আপনি যখন সকালে আসছেন তখন তো আপনি নিজেই দেখছেন আমাদের এখানে বেচা বিক্রিটা কিরকম চলতেছে। তো যদি অফ সিজন, শীতের সিজন, এই সিজনে থ্রি পিস আইটেম এই পাইকারি, যারা আমরা পাইকারি বিক্রি করি আমাদের জন্য এটা একটা অফ সিজন।
যদিও অফ সিজন চলতেছে,
তারপরও আপনি সকালে আসছেন, দেখছেন যে আমাদের দোকানের অবস্থাটা ঠিক কিরকম ছিল। তারপর আপনাদেরকে এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন কালার আছে। আমি প্রতিটা ডিজাইন থেকে জাস্ট কিছু কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা কষ্ট করে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তারপর দেখাবেন। তারপর যেটা দেখাবো এটা হলো এই শীতের জন্য একদম এই ভালো একটা থ্রি পিস, যেটা শীতের জন্য মানে কমফোর্ট ফিল করবেন আপনারা এটা পরলে। এটা ফোর পিসের মধ্যে চাহিদা বেশি, কারণ এটা ফোর পিস।
শীতের সিজনে এটার চাহিদা বেশি।
এ দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওড়না তো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটার সাথে সেমিজের কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা
এ দেখেন এটার ওড়নাটা কত সুন্দর দেখেন, পাঁচ হাজার কিনা মাঝে ওড়না, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
যেটা এই আমাদের যে আরি কাজ, এটা যদি আপনি হাতে ধরেন আপনার হাতে বাজবে না, মানে এত সুন্দর ফিনিশিং। আর এটার যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের সাথে ইনার কাপড় দেওয়া থাকবে, এটা থাকবে সিল্কের মধ্যে। অনেকে এটার মধ্যে একটু লো প্রাইসে দিতেছে, কিন্তু প্যান্টের কাপড় দিতেছে আপনার নর্মাল।
আচ্ছা,
আর আমরা এটা প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির দিতেছি, আর প্রাইসটা ইনশাল্লাহ তাদের সেম থাকবে। এই দেখেন এটা পেস্ট পেস্ট কালারের, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, কোন কোন মার্কেটে যায় আপনাদের প্রোডাক্ট?
আর আমাদের যেই এই থ্রি পিসগুলা আমাদের কোম্পানি থেকে আল্লাহর রহমতে এই শত শত পাইকারি ব্যবসায়িক যারা পাইকারি সেল করে থাকেন, শত শত ব্যবসায়িক আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ওরা ওদের ব্যবসার যাত্রা শুরু এবং সফল এবং সফল।
বিভিন্ন বড় বড় মার্কেটে যাচ্ছে। আচ্ছা
আর আমাদের থ্রি পিসগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পাইকারি সেল করে থাকি। ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, যেগুলো বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তর পাইকারি মার্কেট, সেইগুলোতে ইনশাল্লাহ আমাদের নিজস্ব শোরুম আছে, আর সেখানে আমরা পাইকারিও দিয়ে থাকি। আপনি চাইলে যে কোনো মার্কেট থেকে থ্রি পিসগুলো নিয়ে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের এক জায়গা থেকে যদি আপনি এক শোরুম থেকে থ্রি পিস সংগ্রহ করলে আপনি আরেক শোরুমও এটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। তারপরে আমাদের আরো বেশ কিছু স্যাম্পল এদিকে সাজানো হয়েছে, দেখাই। এখন একটা থ্রি পিস দেখাবো, এটা জমজমের মধ্যে একদম রানিং হিট একটা কালেকশন, এই সপ্তাহে নতুন কালেকশন এটা। এই দেখেন
এ সপ্তাহের নতুন জমজমের কালেকশন। হ্যাঁ,
একদম নতুন জমজম কালেকশন, দেখেন কত সুন্দর। এটা হলো থ্রি ডি প্রিন্টের মধ্যে hundred percent three D print থাকতেছে। এটার অন্য প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মার্শালাইজ একটা প্যান্টের কাপড়, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাজার একটি নামাজ ওড়না।
আচ্ছা
এই দেখেন পাঁচ হাজার একটি নামাজ ওড়না, বিশাল বড়ের মধ্যে। তারপর এটার মধ্যে আরেকটা স্যাম্পল যদি আমি দেখাই, এগুলা যদি আমি দেখানোর চেষ্টা করি আমি সকল স্যাম্পল গুলো দেখানো সম্ভব হবে না।
ভাই, কত থ্রি পিস এখানে স্টক করছেন বলেন তো?
মানে এগুলা সব এগুলা সব রাখা হয়েছে যারা বিজনেস করেন, অল্প পুঁজিতে অনেক আইটেম চান, অনেক ডিজাইন চান, শুধু তাদের জন্য এই থ্রি পিস রাখা।
লক্ষ লক্ষ থ্রি পিস। আচ্ছা,
এই দেখেন এটা কত সুন্দর থ্রি প্রিন্ট, দেখেন পেস্ট কালারের মধ্যে।
একদম নিউ কালেকশন
তারপর এখানে আরো অনেক স্যাম্পল আছে, এগুলা যদি আমি এখান থেকে দেখানো শুরু করি ভিডিও হয়ে যাবে তিন ঘন্টার, তারপর দেখানো সম্ভব হবে না। আমি আর জমজম এখন আমি যেটা দেখাবো এটা বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ হিট যে একটা কোয়ালিটি, মানে সবচেয়ে চাহিদা বাংলাদেশের মধ্যে, এটা দেখাবো। এটা আমরা ইনশাল্লাহ অনেক বেশি পরিমাণ সেল করতেছি। এ দেখেন এটা হলো বাটিকের ডিজাইন করা হয়, এগুলা প্রিন্টেড, এটা হলো কাশ্মীরি, অনেকে কালামকারী বলে, আমাদের এটা, এটা হলো কাশ্মীরি ইন্ডিয়ান একটা আইটেম। এ দেখেন, এই দেখেন এগুলা লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, মার্শালাইজ একটি প্যান্টের কাপড় থাকবে, যেটা একদম প্রিমিয়াম একটি কোয়ালিটির। বাংলাদেশের আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই এই কাশ্মীরি থ্রি পিসের মধ্যে এত ভিআইপি একটি প্যান্টের কাপড় কোনো কোম্পানি দেয় না, যেটা আমরা দিতেছি।
আসলে।
আসলেই এটা কোনো কোম্পানি দিতেছে না যেটা আমরা দিতেছি।
আচ্ছা, দাম কমের মধ্যে দিচ্ছেন।
জি, দাম কমের মধ্যে এই কাশ্মীরি থ্রি পিসের মধ্যে কোনো কোম্পানি, আমি চ্যালেঞ্জ করবো যে কোনো কোম্পানি এত ভালো মানের প্যান্টের কাপড় আর হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ, এক এক ইঞ্চি বা এক সুতাও কম হবে না, এরকম আড়াই গজের একটা প্যান্টের কাপড় কেউ দিতেছে না। এটার মধ্যে আরেকটা ডিজাইন, এইগুলা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস থাকবে, যে কোনো সমস্যা আপনারা আবার চেঞ্জ করতে পারবেন।
ওয়াও ভাই, প্রিন্টটা খুবই ফুটায় তুলছে। হ্যাঁ,
এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটি পাঁচ আর কি নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। আর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার আছে, ডিজাইন আছে, এগুলো আপনারা কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে এগুলো দেখে তারপর চয়েস করে নেবেন। এই দেখেন কত সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে প্রিন্ট করা হয়েছে। তারপর যে আইটেমটা দেখাবো এটা হলো জারা কটন।
আচ্ছা,
জারা কটনের এখন বাংলাদেশে মার্কেটে প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা। হ্যাঁ,
জি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু খুঁজতেছেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিতে চান, যে একটু ভালো কোয়ালিটির মধ্যে, তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে জারা কটনের এই থ্রি পিসটা। এটা অল ওভার বোরিং এর কাজ, গর্জিয়াস কাজ করার মধ্যে যারা খুঁজতেছেন যে একটু গর্জিয়াস কাজ করব, এই কাজ করার মধ্যে থ্রি পিস পরবো, এই তাদের জন্য এটা অল ওভার বোরিং প্লাস আরি কাজ করা থাকবে।
এটা বিক্রি হবে এমন কালেকশন,
এটা বিক্রি হবে, এটা চয়েস হবে না এরকম কোনো মানুষ বাংলাদেশে নাই নাই।
তাই? আচ্ছা
এই দেখেন এইটার মধ্যে এটা একটা কালার, এটার মধ্যে আরো পর্যাপ্ত কালার আছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন, সমস্যা নাই। এটার ওড়নাটা থাকবে অল ওভার আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার যে ফেব্রিক কোয়ালিটি ভাই, এটা ফেব্রিক কোয়ালিটি অনেক উন্নত, একদম সফট। এটা তো আসলে ভিডিওতে তো আর ফেব্রিক কোয়ালিটি বোঝানো সম্ভব না, ফেব্রিক কোয়ালিটিটা ভিডিওতে বোঝানো সম্ভব না। এগুলো আপনারা অবশ্যই আসবেন, নিজের হাতে ধরবেন, ধরে তারপর বিশ্বাস করবেন যে আমরা আসলে কি দিতেছি, কি টাকার মধ্যে কি দিতেছি, এটা বুঝতে হলে আপনার আসতে হবে। তারপর এটার যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজার, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ। এটা আসলে ভিডিওতে বোঝানো সম্ভব না কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় দেওয়া হচ্ছে। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, একদম হিটার একটা ডিজাইন। এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলা আমরা দেখাবো। ভিডিওতে আসলে সকল ডিজাইন দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর three D print, এটা থ্রি ডি প্রিন্ট।
three D প্রিন্টের মধ্যে।
তারপর যে আইটেমটা দেখাবো এটা হলো গুলজি, পাকিস্তানি গুলজির মধ্যে। এটার মধ্যে আমি দুই একটা কালেকশন দেখাবো, আপনারা স্ক্রিন নাম্বারে মেসেজ দিয়ে আপনারা এগুলো দেখে নেবেন, কারণ ভিডিওতে বেশি ডিজাইন দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন বডিটা, এগুলা ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ থাকবে, থ্রি ডি প্রিন্ট থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ফেব্রিক কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একটু সফট কোয়ালিটির মধ্যে থাকবে।
ওয়াও, কালার ফুটছে ভালো। হ্যাঁ, আচ্ছা
এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটি থাকবে পাঁচ একটি নামাজ ওড়না, ওড়নাও থাকবে সফট কোয়ালিটির মধ্যে। আর প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজার মার্শালাইজ একটি প্যান্টের কাপড়। এই দেখেন, আর এটা প্যান্টের কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তারপরে একটা একটা দেখাবো, এটা একদম রিসেন্ট আসছে, একদম আপডেট একটা ডিজাইন। এটা এখন আমরা রেখে সাজানো হয় নাই, এটা এখানে জাস্ট এনে স্টক করা হয়েছে,
আচ্ছা, এটা একবারে নতুন চলে আসছে। হ্যাঁ,
একদম নতুন চলে আসছে। এই দেখেন, এই দেখেন, এটাও জারা কটন, অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যান্টের কাপড় প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
কি নাম? যারা কটনের মধ্যে।
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, প্যান্টের কাপড় আড়াই গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা,
আর ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পাঁচ আর একটি নামাজ ওড়না থাকবে। দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় মধ্যে পাঁচ একটি নামাজ ওড়না। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো এখন বর্তমান যে একটা সিজন ঠান্ডা পড়ে গেছে, এখনের জন্য একদম আদর্শ একটা আইটেম,
শীতের মধ্যেও এগুলো ভালো চলে।
আদর্শ একটা আইটেম যে যারা শীতের কাপড়,
এটা কি শীতের থ্রি পিস?
আমি বলি এটা হলো ফাইন কটনের মধ্যে, শীতের দিন আপনারা আমরা এই উপরে এই শীতের জামা পরতে পারি, কিন্তু প্যান্টের উপর শীতের জামা পরা সম্ভব হয় না।
আচ্ছা,
তো এই জন্য এই যে এটা আপনারা যদি দেখেন, এটা যে প্যান্টের কাপড়, এই যে এটা হলো বডি, এটা হলো প্যান্ট। এটা বডি যেরকম এই এই ভালো কাপড়ের, প্যান্টও এরকম ভালো কাপড়ের। এটা ইনশাল্লাহ পরলে একটা আরাম পাবে এই শীতের দিন ইনশাল্লাহ।
ও সেম কাপড়ের হবে। আচ্ছা
এই দেখেন এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ রেখে নামাজ ওড়না। আমাদের সকল থ্রি পিসের ওড়না পাঁচ হাত থাকে, কারণ আমরা সবসময় ফ্রি সাইজ দেওয়ার চেষ্টা করি, কারণ কেউ একজন নিল, নেওয়ার পর এটা আর তাদের শর্ট হয়, বানাতে পারে না, তখন তো এটা সমস্যা। এই দেখেন ওড়নাটা পাঁচ আর একটি নামাজ ওড়না থাকতেছে। এটার মধ্যে আমাদের বেশ কিছু কালার ডিজাইন আছে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখে, এই যে আরেকটা কালার ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন। এটার মধ্যে পর্যাপ্ত কালার আছে আমাদের এখানে স্টক করা। আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো জমজম সুইস লোন। সুইস লোনের মধ্যে এক গ্রেডের একটা ডিজাইন, এক গ্রেড।
এ গ্রেড। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম চ্যালেঞ্জিং রেটে।
চ্যালেঞ্জিং রেটে।
এটা আমরা এরকম একটা রেট দিব যে মার্কেট আমরা আপনাকে চ্যালেঞ্জ করবো যে এই রেটে মার্কেট থেকে কোথাও থেকে নিতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এই দেখেন, আর কোয়ালিটি সম্বন্ধে যদি আমি বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট এক গ্রেডের যে অরিজিনাল কোয়ালিটি আছে, আপনি অরিজিনাল কোয়ালিটির থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা অরিজিনাল পাকিস্তানির যে কোয়ালিটি আছে, সেম কোয়ালিটির থ্রি পিসটা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার মধ্যে যে আরেকটা দেখেন সুইস লোনের মধ্যে একদম হিট একটা ডিজাইন, সুপার হিট বলতে পারেন। তো এইগুলো যদি নিতে চান অবশ্যই আপনার আদুরি কালেকশনে আসতেই হবে। তারপরে যেগুলো ফাইন কটনের বিভিন্ন ডিজাইন আপনার মন মতো ইচ্ছা করলে নিতে পারবেন। আর যে এখান দেখেন হাজার হাজার পেটি রাখা হয়েছে, হাজার হাজার পেটি, এইগুলা সব আপনার ইচ্ছা মতন দেখা তারপর নিতে পারবেন। মানে হাজার হাজার থ্রি পিস থেকে বাইচা দশ পিস বিশ পিস থ্রি পিস নেওয়ার যে একটা মজা আছে, এটা আপনি বুঝতে পারবেন। যে লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার এই থ্রি পিস, হাজার হাজার কোয়ালিটি, কালার, ডিজাইন, এগুলা থেকে আপনি বাইচা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এটা বডিটা একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যায় চেঞ্জ করতে পারবেন। আর এটার প্যান্টের কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মার্শাল একটি প্যান্টের কাপড়, এবং ওড়না থাকবে পাঁচ হাজার টাকার মাঝে ওড়না।
ব্যবসা করে সফল হতে হলে আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করতে হবে,
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে শত শত পাইকারি হোলসেলার ব্যবসায়ী আছে সফল। তো আপনি যদি নাকি খুচরা বিক্রি করার আশা করেন, ইনশাল্লাহ আসেন, আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনি থ্রি পিস নিতে পারবেন, তাহলে অবশ্যই আপনার প্রফিটটা বেশি হবে।
বেশি হবে।
তারপর আরেকটা ডিজাইন দেখাই, এটার মধ্যে সেম কোয়ালিটির মধ্যে আমাদের পর্যাপ্ত কোয়ালিটি আছে, আপনারা কষ্ট করে স্ক্রিন নাম্বারে এই মেসেজ দিবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সকল কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন। এই দেখেন জমজম সুইচের মধ্যে কত সুন্দর একটা কোয়ালিটি। এগুলা থ্রি ডি প্রিন্ট করা হয়েছে, আর কাপড়ের ফেব্রিক কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সফট একটা কোয়ালিটি থাকবে। ভাই এই যে এটা যদি দেখায় আপনাকে সফট, এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হলো সফট কোয়ালিটি, একটা হলো হার্ড কোয়ালিটি। দুইটা কোয়ালিটি থেকে আপনি যে কোনো যেটা ইচ্ছা নিতে পারবেন। আর এটা থাকবে hundred percent digital three D print, full full design থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রতিটা ডিজাইনের একটি করে কালার থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে, ওড়না পাঁচ হাত থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটার কোয়ালিটিটা আপনারা একদম অরিজিনাল যে ইন্ডিয়ান রাঙ্গুলি কোয়ালিটিটা আছে আপনারা সেম কোয়ালিটির ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ আমরা এটা আমাদের কারখানায় তৈরি করি, আমাদের নিজস্ব প্রিন্টিং যে মিল মিলস আছে, আমাদের আধুনিক প্রিন্টিং মিলস এগুলো তৈরি করা হয়।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের এইগুলোর গ্যারান্টি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। এবং আমাদের এইগুলাতে যা ইউজ করা হয়েছে সবই ইনশাল্লাহ আমাদের ইন্ডিয়া পাকিস্তান থেকে আনা, যাতে আমরা এগুলার কোয়ালিটিটা মেনটেন করতে পারি। সব কিছুই আমাদের বিদেশি ইউজ করা। তাই আপনারা নিশ্চিত থাকবেন আমাদের কোয়ালিটি নিয়ে। কোয়ালিটি আপনারা যদি কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনার আধুনিক কালেকশনের বিকল্প নেই। এই দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই যে প্রিন্টের ভেরিয়েশন সবসময় আছে আপনাদের এখানে, হ্যাঁ?
জি, প্রিন্টের আপনারা এগুলার প্রিন্টের মধ্যে মিনিমাম শত শত প্রিন্ট, আপনি যদি একটু ক্যামেরাটা ঘুরান দেখেন শত শত প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
আচ্ছা
আসলে ইনশাল্লাহ আপনার দশটা একশোটা দেখে একটা যদি নেন তাহলেও নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন ওড়নাটা পাঁচ আর কিনা মাঝে ওড়না। তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। তাহলে কালেকশন যদি দেখানো শেষ শুরু করি বা শেষ করা সম্ভব না, এত পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই দেখেন, আর আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম নতুন নতুন কালেকশন। আর যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা অনেকেই ভয় পাচ্ছেন যে পাঁচ হাজার টাকা আছে আমার কাছে, বা আর থেকেও একটু বেশি আছে, বাইরে থেকে কম আছে, ভয় পান। ভয়ের কিছু নাই, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। ইনশাল্লাহ যদি শুরু করতে পারেন ইনশাল্লাহ শেষ হবেই, ভালো কিছু করতে পারবেন। আমাদের ব্রাঞ্চ শুধু আমাদের শেখেরচর বাবুরহাটে না, আমাদের ব্রাঞ্চ আছে বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে, ইসলামপুর, চাঁদনি চক, গাউসিয়া, মাধবদী, বান্টি বাজার, করটিয়া, সকল পাইকারি মার্কেট, যেগুলো বড় বড় মার্কেট আছে, হোলসেল মার্কেট, সকল মার্কেটে আমাদের শোরুম অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের যে একটা শোরুম থেকে থ্রি পিস নেন, আপনারা আরেকটা শোরুমও এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আজিজুল ভাই আপনাকে এই সমস্ত কালেকশনগুলো দেখানোর জন্য। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।